তো আজকে আমার ভিডিওটি হচ্ছে আমরা যাচ্ছি Sitai রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা আশ্রমে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখা যাক। এটা রয়েছে Sitai শালটিবাড়িতে। এই তো আমরা চলে এসেছি। এই যে এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে পড়ব। মেন গেটটা খুলে দিচ্ছে। এই যে মেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে পড়লাম। অনেকটা জায়গা নিয়ে আশ্রমটি তৈরি হয়েছে। এই যে এখানে হচ্ছে মৃত্যুঞ্জয় যজ্ঞ।
एकं नित्यं विमलमचलं सर्वादिशुक्षीभूतं भवातीतं विघ्नरहितं सद्गुरुतं नमामि श्रीगुरवे स्वाहा।
আগে বেশ কিছু
ॐ ब्रह्मण्यं परमशुभदं केवलं ज्ञानमूर्ति द्वन्द्वातीतं गगनेश्वरीशं तत्पुरुषालक्ष्मणम् एकं नित्यं विमलमचलं सर्वादिशुक्षीभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुतं नमामि श्रीगुरवे स्वाहा। ॐ स्वाहा। ॐ भुवः स्वाहा। ॐ तत्स्वाहा। ॐ भूर्भुवः स्वः स्वाहा। ॐ एकदन्तं महाकायं लम्बोदरगजाननं विघ्ननाशङ्करं देवं हेरण्यं प्रणं गणेशाय स्वाहा। ॐ एकदन्तं महाकायं लम्बोदरगजाननं विघ्ननाशङ्करं देवं हेरण्यं प्रणमहं गणेशाय स्वाहा। ॐ एकदन्तं महाकायं लम्बोदरगजाननं विघ्ननाशङ्करं देवं हेरण्यं प्रणमहं गणेशाय स्वाहा। ॐ एकदन्तं।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যমাৎ।
7 দিন গীতা জ্ঞানযজ্ঞ হওয়ার পর তারপরে হয় হচ্ছে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। তো সেটাই আজ হচ্ছে। তোমরা তো দেখলেই মৃত্যুঞ্জয় যজ্ঞটাকে তোমাদের দেখালাম। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি প্রসাদের আয়োজন। এই যে এখানে প্রসাদের আয়োজন হয়েছে। আজকে অনেক ভক্তরাই এখানে প্রসাদ গ্রহণ করবেন। এই যে তোমাদেরকে দেখাচ্ছি এখানে প্রসাদের গ্রহণ করার মানে প্রসাদ রান্না করা বানানো চলছে। চলো তোমরা দেখে নাও। এখানে হচ্ছে মায়ের ছবি রেখে রান্না করা হয়, সামনে রেখে। এই যে এটা হচ্ছে সাধু কুটিয়া। এই যে এখানে আবার যজ্ঞ হচ্ছে, তোমাদেরকে দেখাই। এখানে কুচবিহার, দিনহাটা, মাথাভাঙা, ফালাকাটা অনেক জায়গা থেকে লোক এসেছে। এটা হচ্ছে মন্দির থেকে সাধু কুটিয়া যাওয়ার রাস্তা, খুবই সুন্দর। তোমরা যে যেখানে থাকো একবার আসবে। এই কুটিয়ার রাস্তাটা খুব ভালো। আমি তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাতে আজকে পারিনি, অনেক লোক ছিল বলে। কিন্তু অবশ্যই আরেকদিন ফাঁকা সময় গিয়ে এই আশ্রমটা তোমাদের ভালো করে ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। আজকে অনেক লোক ছিল, আমরাও নানা রকম ব্যস্ত ছিলাম বলে খুব একটা ভালো করে ভিডিও করা হয়নি। এই যে এগুলো হচ্ছে সাধু কুটিয়া, এখানে সাধুরা থাকে। এখানে একটা সাধুরা মানে সবাই রান্না করে খায়, সে তার জন্য একটা রান্নাঘর আছে। এই যে চারিদিকে অনেক ফুল গাছ, নানা রকমের প্রচুর ফুল গাছ আছে এখানে। এটা একটা অনেক পুরনো বট গাছ, এর নিচেই মানে এই যজ্ঞটা এর পাশেই হচ্ছে। এই যে এখানে যজ্ঞ হচ্ছে, দেখো তোমরা। এই যে এখন আমরা প্রসাদ গ্রহণ করছি, যজ্ঞ শেষ, প্রসাদ গ্রহণ করছি।